আসসালামু আলাইকুম, salehelectronics থেকে আবারও তোফায়েল চলে আসলাম গিজার কালেকশন নিয়ে এবং হট ওয়াটার ট্যাপ নিয়ে। বাট আজকে ট্যাপ নিয়ে কথা বলবো না, কারণ ট্যাপটা অনেকে একটু অভিযোগ পাই। কি কারণে অভিযোগ? যে ফিটিং করে একটু ঝামেলা কর, যে ট্যাপটা খুলতে হয়, ফিটিং করতে হয়। ফিটিং করতে গেলেও কি হয় আপনার দেখা যাচ্ছে এক হাজার টাকা পাঁচশো টাকা খরচ হয়ে যায়, তারপর কল খোলা, মেকানিক আনা একটা ঝামেলা হয়ে যায় এই প্রোডাক্টগুলো। এই জন্য আজকে ট্যাপটা থেকে ইজি একবার সলিউশন পেয়ে যাচ্ছেন হলো আপনার ইনস্ট্যান্ট গিজার, যেটা ইন্ডিয়ান। এই প্রোডাক্টগুলো দেখা দাও, এখানে প্রচুর কার্টুন আছে ইনস্ট্যান্ট গিজার, যেখানে আপনার হলো যদি একটু আনবক্সিং করে দেখাই এই প্রোডাক্টটা, এটা কিন্তু totally Indian product. H portable instant geyser, আপনার এবিএস প্লাস্টিক দিয়ে আছে, আপনার ইনস্ট্যান্ট, হ্যাঁ, যে আপনার এক সেকেন্ডে পানি ঢুকবে, এক সেকেন্ডে বের হবে। এই যে এখান দিয়ে আপনার দেখা যাচ্ছে একদিক দিয়ে পানি ঢুকতেছে, একদিক দিয়ে পানি বের হচ্ছে। তো এটা কল খোলার কোনো প্রয়োজন নাই। দেখা যায় আপনি এই জিনিসটা কি সব জায়গায় মুভ করতে পারতেছেন, রান্নাঘরে এক রান্নাঘর থেকে আরেক রান্নাঘরে, এক বাথরুম থেকে আরেক বাথরুম মুভ করতে পারতেছেন। বাট এই জিনিসগুলো কিন্তু আপনি মুভ করতে পারতেছেন না। দেখা যায় আমার আজকে এক কাস্টমার পাঁচটা কল নিয়ে গেছে, কিভাবে? চার বাথরুমের জন্য চারটা, একটা একটা রান্নাঘরের জন্য। আপনি কিন্তু পাঁচটা না নিয়ে একটা নিলে কিন্তু কভার হয়ে যেত। তো আমি এই জিনিসটাই দেখাচ্ছি, যে ভিডিওটা বড় করবো না, জাস্ট ভিডিওটা কি কি থাকতেছে এটা আমি একটু আনবক্সিং করে দেখাচ্ছি, এটার ভিতরে কি কি থাকতেছে। আহ এই প্রোডাক্টটা যাদের লাগবে একটু দ্রুত কালেক্ট করে নিয়েন। এটা একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে আছে আপনার এইচটেক গিজারে এক বছর one year warranty card, but এটা বাংলাদেশে কোনো ওয়ারেন্টি পাবেন না, ইন্ডিয়ার জন্য। একটা পাইপ পাবেন এটার সাথে, দেন এটার সাথে একটা বডি পেয়ে যাচ্ছেন, কি কি একটা বডি পেয়ে যাচ্ছেন, আর আপনার কলের একটা আপনার ই পেয়ে যাচ্ছেন, একটা কলের ছিপি পেয়ে যাচ্ছেন, আর একটা হ্যাঙ্গার থেকে শুরু করে সব পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু টোটালি ইন্ডিয়ান প্রোডাক্ট। আমি যদি একটু আনবক্সিং করে দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান কস্টিউমের মাল। এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান কস্টিউম, যে যেভাবে আপনার কোম্পানি থেকে আসছে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ওইভাবে, কোনোটা কোনো সেকেন্ড কস্টিউম থাকবে না। আর এই প্রোডাক্টটা আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া। এই দেখেন এখানে আপনার বড় করে এই যে দেখা যাচ্ছে যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এই যে মেড ইন ইন্ডিয়া। তারপর আপনার তারের বডির গায়েও আপনার মেড ইন ইন্ডিয়া লেখা আছে। আমি যদি দেখাই আহ কোথায় মেড ইন ইন্ডিয়া, এ দেখেন এই যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। আবার এখানে হিন্দিতেও লেখা আছে আপনার ইয়ে do not switch the geyser without water flowing, মানে পানি ছাড়া আপনি এটা আপনি ই দিতে পারবেন না, যে পানি দিতে পারবেন না। তো এটা কিভাবে আমি ইনস্টলেশন করবো, কিভাবে আমি এটা লাগাবো, এই জিনিসটা এই জিনিসটা লাগানোর জন্য আমার এই জিনিসটা লাগবে। এই যে এখানে একটা ছিপি দিয়ে আছে, যেটা আমি এখানে, এটা হলো একটা হ্যাঙ্গার দিয়ে আছে, এটা আমি চাইলে ওয়ালে ঝুলায় রাখতে পারবো। এটা হলে ঝুলানোর জন্য প্রত্যেকটা জিনিসের আমাদের ই দিয়ে আছে। তো আমি আগে এটা এখানে লাগাবো, এই দেখেন এই জিনিসটা আমি আগে এখানে লাগাবো, এ লাগাই ফেললাম। একটা পাইপ এখানে লাগাবো, আর এটা আমি এখানে লাগাবো।
এই জিনিসটা আমি এখানে লাগিয়ে দিলাম। তো কি হলো জানেন, আমি এটা যে কোনো কলের মাথায় দিয়ে দিব, এটা কলের মাথায় এখান থেকে পানি যাবে, লগে লগে এখানে গরম হয়ে পানিটা এখান থেকে বের হয়ে যাচ্ছে। তো আমি চাইলে কিন্তু এটা আমি আজকে রান্নাঘরে ইউজ করতে পারতেছি, চাইলে আপনার বাথরুমে ইউজ করতে পারতেছি, এক বাথরুম থেকে এক বাথরুম ইউজ করতে পারতেছি। আবার অনেকে কি করে দেখছি যে এখানে একটা পাইপ বড় কিনে নিয়ে নিয়ে যায়, এটা কিন্তু আপনি ফিক্স করে ফেলে, এটা কিন্তু এই ওয়ালে লাগানোর জন্য আমি ফিক্স করে ফেললাম, এটা কিন্তু একটা হ্যাঙ্গার দিয়ে আছে, এটা আমি ওয়ালে ফিক্স করে ফেললাম। এটা আপনি দেখা যায় বড় পাইপ নিলে কি হয়, এক বাথরুম থেকে আরেক বাথরুমে পাইপ দিয়ে পানিটা ট্রান্সফার করতেছে, এটা ফিক্সই থাকে। তো আপনার পাঁচটা কলের কাজ একটা গিজারে কাজ করে ফেলতেছে। এই জিনিসটা খুবই চমৎকার। আর এটা একটু এই এইগুলো কিন্তু টেম্পারেচার কন্ট্রোল করতে পারেন না, খালি অন অফ আছে, হিটিং আছে আর কুলিং আছে, আর কোনো অপশন নেই। এটা কিন্তু আপনি সেল টেম্পারেচারটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, মানে আপনার পানিটা বেশি গরম হয়ে যাচ্ছে তখন আপনি কিন্তু পানি ফ্লোটা নিজে কল থেকে বাড়ায় আপনি ফ্লোটা বাড়ায় দিতে পারতেছেন, বা পানিটা আপনি একটু বেশি গরম দরকার, পানিটা একটু স্লো করে দেন, একটু পানিটা একটু আস্তে করে বের হবে, পানিটা খুব গরম বের হবে। তো আপনি নিজে কিন্তু এটা টেম্পারেচার কন্ট্রোল করতে পারতেছেন। আর এগুলো জলার একটু ভয়টা মানে রিস্ক একটু কম থাকে, এগুলো একটু জলার একটু রিস্ক একটু বেশি থাকে। আর এই প্রোডাক্টগুলো আমাদের টোটালি ইন্ডিয়ান প্রোডাক্ট, যাদের স্টক লাগবে, আমাদের বেশি স্টক নাই, হয়তো হাইস্ট গেলে আমাদের কাছে চারশো পিসের মতো স্টক ছিল, এখন মনে হয় আপনার একশো আশি পিসের মতো স্টক আছে। যাদের লাগবে ওই আগের প্রাইসই রাখতেছি, ইনশাল্লাহ আমি প্রাইস বাড়ি না। আমি কিন্তু এই বাজারে এখনো চাইলে মার্কেটে চার থেকে সাড়ে চার হাজার টাকা সেল করতে পারি, আমি কিন্তু এখনো তিন হাজার আঠাশশো টাকা সেল করতে পারি, বাট আপনাদের জন্য এই প্রোডাক্টের প্রাইসই রাখতেছে অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অনলি বাইশশো পঞ্চাশ টাকা বিনিময় হলে এইচটেক ব্র্যান্ডের অরিজিনাল গিজারটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আহ যাদের লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন। আমাদের দুইটা শোরুম রয়েছে, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মসজিদের নিচে সাল ইলেকট্রনিক্স, যেটা আমাদের একটা শোরুম রয়েছে, বি একত্রিশ নিউ সুপার মার্কেট, যেটা হলো বাইতুল মোকাররম মসজিদ মার্কেট সাত নম্বর গেটে রয়েছে, আর একটা বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে সত্য নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম। ফ্রাইডে দোকান বন্ধ থাকে, যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়, যে কুরিয়ার মাধ্যমে অনেক প্রবাসী ভাইরা আছে, ওনার ওয়াইফের জন্য, সন্তানের জন্য, মা বাবার জন্য কিনতে চায়, যেহেতু অলরেডি ডিসেম্বর মাস শেষ দিকে, হয়তো আমি আজকে ভিডিওটা করতেছি, হয়তো আপনার বিশ তারিখে ভিডিওটা করতেছি, আর কয়েকদিন পর ডিসেম্বর শেষ হয়ে যাবে। তো আপনি দেখা যায় জানুয়ারিতে প্রচুর ঠান্ডা পড়বে, যাদের লাগবে কালেক্ট করে নেন, ইনশাল্লাহ আমি প্রাইস বাড়াইনি। আর সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, বাংলাদেশের চৌষট্টিটা জেলে ক্যাশ অন ডেলিভারি করে দিব নি, থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি চলে যাবে। আর যাদের হোলসেল লাগবে, যাদের একটু ব্যবসা প্রতিষ্ঠানের জন্য হোলসেল নিতে চায়, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন, দ্রুত কালেক্ট করে নিন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।